আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকবার লইলাম আপনাদের মাঝে একটা ভিডিও, ইজতেমার মার্কেট। এই দেখুন, এটা অন্য একটা মার্কেট, আপনারা কইছিলাম না সেটা ভিডিওর মধ্যে মার্কেট বহুতটি। এদিন একটা মার্কেট রাস্তার লগে এটা। আমি ভাইটি আর ইকরামুল আই পড়লাম মার্কেটটা ঘুরবার লাগিয়া। আপনারা দেখতে থাকুন, এটা মার্কেটটা কিন্তু বহুত বড়, এটা রাস্তার লগে। এই জন্য আতর। এই দেখুন, এটা রাস্তা, এই রাস্তাতে আপনার গাওয়ালিয়া রাস্তা, এটা গাওয়ালিয়া রাস্তা থেকে নামা যা। মানে আই পড়লাম হোটেল খিচুড়ি খাবার লাগিয়া। এই দেখুন, 50 টাকার খিচুড়ি।
খাতরা খিচুড়ি।
খাই কিন্তু সেই স্বাদ। মানুষ দুই না ভিড় লেগে গেছে, তারা বলে পোলাও রান্না হয়েছিল। যেটা আপনার পোলার চালটা নরম হয়ে যায়, বানাচ্ছে খিচুড়ি। কি করবো, লস ফালান যেত না, 50 টাকা ফেলে লাগাই দিছে মাংস, মাংস খিচুড়ি। খাই কিন্তু ভালাই লাগলো, মানে পুরা পেট ভরে খাবার দিছে, 50 টাকা পেট ভরে খাও। এই দুনিয়া বিন্যাবাজার দৃশ্য। অনেক দোয়া ধরবো, একে মানুষ যাইতেছে, জমা হইতেছে। এই দুই মানুষ যাইতেছে, এই যে উজুখানা, মানে উজু করতেছে, বিন্যা শহরের দৃশ্য এটা। উজুখানা জায়গা নিয়ে কিন্তু আমার ভালো, সুন্দর বানাইছে উজুখানা জায়গা নিয়ে। মানুষ দেখুন কত মানুষ, কত লাখ লাখ মানুষ। ওনার দোয়া ধরা হইব, দোয়া ধরা নিয়ে পরে দেখা দিচ্ছে আপনার কত মানুষ বাড়াইতেছে। এই যে আমি সামনে আয়া পড়লাম, পুরা মিরান খাই লইছি, চাবাইতেছি পুরা। এই দেখুন মানুষ, কত মানুষ। এই যে দোয়া ধরা শেষ, এই যে মানুষ বাড়াইতেছে। আমি পুরা গাড়ির উপর উঠতে উঠছি, উঠতে আমরা করে দেখাইতেছি মানুষ কিরম মানুষ আইতেছে। এই দেখুন মানুষ কত দূরে দূরে মানুষ দেখা যায়। কোনো আইতে আছে, খালি আইতে আছে, দোয়া শেষ। মানুষ তামান ভিডিও বানাইতেছে, মানষে খুঁটার উপর উঠতে লইব, এই যে মানষে খুঁটার উপর উঠতে লইছে, ভিডিও বানাইতেছে। ওনার একটা ড্রোন ক্যামেরা হইলে মজা লইলে ভিডিওটা। উপর দেখা গেলে ইনশাল্লাহ লই আমি একদিন ড্রোন ক্যামেরা। এই আমরা বিনামূল্যে সাধন এটা।
দোয়া শেষ, মানুষ পুরো বাড়িতে আছে। এই দেখুন কত বড় মানুষ বাড়িতেছে, মানে মানুষের মাথায় দেখা যায় না মানুষের। মানে যে ভিড় লাগবো রাস্তা, রাস্তা পুরো জাম হয়ে থাকবো, 2-3 ঘন্টা জাম থাকবো। জাম মানে এরকম জামে থাকবো, মানুষ কিছুক্ষণ আগে রাস্তার মধ্যে গাড়ি খাড়া করে থইয়া পড়ছে। দৌড়া দৌড় দৌড়, গাড়ি সিদ্ধ যাবো আগে। আর যে পুরো সারা দিনে জাম থাকবো, কম মানুষ দেখুন, এই দেখুন মানুষ আইতে আছে, আইতে আছে মানুষ, কত লাখ লাখ মানুষ। বহুত বড় ইজতেমা পাতা হয়েছে এটা, আপনার পুরো ধরুন না 23টা ডিস্ট্রিক্টের ইজতেমা পাতা হয়েছে এটা, তো কম বড় হইব। এই জন্য বড় সামনে আয় পড়লাম অল্প। টুপিটা কিনলাম, নতুন টুপি, 30 টাকা কিনে লইছি। টুপিটা কিনে আমার ভালো লাগছে, আমার এই টুপি মাথাত কিনে নিলাম। তো বন্ধুরা, আজকের কারণে ভিডিও শেষ, ইজতেমার ভিডিও। আজ আল্লাহ যদি বাঁচায় রাখে, তা বছর ইজতেমার ভিডিও পাবেন।